বন্দে অহং শ্রীগুরুযুতপদকমলং শ্রীগুরুং বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং স্বাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্যদেবং শ্রীরাধা কৃষ্ণপাদং সহগণ ললিতা শ্রীবিশাখান্বিতংশ্চ। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমं দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। তুলসী কাননং যত্র যত্র পদ্মবনানি চ পুরাণ পঠনং যত্র তত্র সন্নিহিতো হরি। তত্রৈব গঙ্গা যমুনা চ সিন্ধু গোদাবরী তত্র সরস্বতী চ সর্বাণি তীর্থানি বসন্তি তত্র যত্রাচ্যুতোদ্ধার কথা প্রসঙ্গম। জয় নিতাই, জয় গৌরহরি, জয় শ্রী কানু ঠাকুর।
আমরা এই সংসারের জীব, যারাই যে ব্রত অনুষ্ঠান বা যে পুজো বা যে আচার যা কিছুই করি না কেন, প্রত্যেকটি ব্রত পুজো আচার ইত্যাদির মধ্য দিয়ে যদি একমাত্র ভগবান শ্রীকৃষ্ণের প্রীতির জন্য আমরা সম্পাদন করতে পারি, তবেই আমাদের সেই আচার বা সেই অনুষ্ঠানের বা সেই ব্রত পালনের সার্থকতা হয়। কিন্তু যদি আমরা আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছার জন্য ব্রত অনুষ্ঠান পুজো ইত্যাদি ইত্যাদি যা কিছু আমরা করি না কেন, তাহা কিন্তু সার্থক হয় না। আমরা চৈতন্য চরিতামৃতের একটি পয়ারের উল্লেখ করে এখানে আমরা আলোচনা করব একটু। 20 পরিচ্ছেদে চৈতন্য চরিতামৃতের মধ্যখণ্ডে বলা আছে, দুগ্ধ যেন অম্লযোগে দধি রূপ ধরে, দুগ্ধান্তর বস্তু নহে দুগ্ধ হইতে নারে। দুগ্ধ হইতে দধির উদ্ভব, কৃষ্ণ হইতে তদ্রূপ প্রতিটি ভগবত সত্তারে এই সংসারে মঙ্গলের জন্য বিভিন্ন ভগবত রূপে ভগবান স্বয়ং নিজেকে প্রকটিত করেন।
দধি যেমন আবার দুগ্ধ হইতে পারে না, দুগ্ধের গুণ যেমন দধিতে নাই, ঠিক সেই রকমই প্রত্যেকটি ভগবত সত্তা ভগবানের কাছ থেকে সৃষ্টি হলেও ভগবান যেমন ভগবত সত্তা হতে পারেন, কিন্তু ভগবত সত্তা স্বয়ং ভগবানের অলঙ্কারে অলঙ্কৃত হতে পারেন না। এইখানে যেরকম চৈতন্য চরিতামৃততে প্রমাণস্বরূপ উদ্ধৃতি করেছেন, দুগ্ধ হইতে যেমন দুগ্ধজাত বহু সুমিষ্ট খাদ্যবস্তু তৈরি হয়, তেমনি সেই সুমিষ্ট খাদ্যবস্তুগুলো কিন্তু পুনরায় দুগ্ধতে রূপান্তরিত হতে পারেন না, কারণ দুগ্ধর মধ্যে যে গুণ আছে, এই সকলই খাদ্যবস্তুর যে সুমিষ্টতা তাহা দুগ্ধের মধ্যে আছে, কিন্তু প্রত্যেকটি খাদ্যবস্তুর মধ্যে এই দুগ্ধের গুণগত মান অবস্থান করে না। তাই এই দুগ্ধ থেকে সৃষ্ট বস্তুগুলো আর দুগ্ধতে রূপান্তরিত হতে পারে না। ঠিক সেই রূপই এইখানে কৃষ্ণদাস কবিরাজজি এই পয়ের মধ্যে দিয়ে প্রমাণ করে দিয়েছেন। জয় নিতাই। তাই ব্রহ্মবৈবর্ত পুরাণে আমরা দেখতে পাই 6:45 শ্লোকে, ক্ষীরং যথা দধি বিকারো বিশেষু জগৎ সঞ্জায়তে নৌতু তত পৃথগুস্তি হেতো য সম্ভূতামোপি তথা সমুপৈতি কার্যাৎ গোবিন্দ মাদি পুরুষং তমহং ভজামি। দুগ্ধ যেমন বিকার বিশেষ অম্লযোগে দধি হয়, কিন্তু দধি সকারণে দুগ্ধ হইতে পৃথক নহে, তদ্রূপ যিনি সংহারাদি বা অন্যান্য যে বিভিন্ন এই সংসারের কার্যের নিমিত্তে রুদ্রত্বপ্রাপ্ত হইয়াছেন, সে আদি পুরুষ গোবিন্দকে আমি ভজনা করি। তাই স্বয়ং ভগবানের আরাধনা বা স্বয়ং ভগবানই শ্রীকৃষ্ণই একমাত্র আমাদের জীবের সাধন ভজনের প্রধান ইষ্টবস্তু হওয়া বাঞ্ছনীয় এবং ইহা প্রতিটি শাস্ত্রেরই কথা। তাই চৈতন্য চরিতামৃতে বলেছে, বেদ ও শাস্ত্রে কহে সম্বন্ধ ও বিদেহ প্রয়োজন, কৃষ্ণ প্রাপ্য সম্বন্ধ ভক্তি প্রাপ্তেরও সাধন। অভিদেহ নাম ভক্তি প্রেম প্রয়োজন, পুরুষার্থ শিরোমণি প্রেম মহাধন। স্বয়ং ভগবান কৃষ্ণ যেহেতু এই প্রেমের ডোরে আবদ্ধ থাকেন এবং এই প্রেমই আমাদের যেহেতু প্রধান বস্তু এবং প্রেম পাইলেই কৃষ্ণের প্রীতিতে আমাদের কর্ম সম্পাদন করার অনুরাগ সৃষ্টি হয়। তাই প্রেম পাইতে গেলে আমাদেরকে ভক্তির সাধন করিতেই হইবে, কারণ ভক্তি সাধন ব্যতীত প্রেম আমাদের হৃদয়ে জাগরিত হয় না। এই প্রেমকে, এই ভক্তিকে অবলম্বন করেই যখন জীব প্রেম পায়, সেই প্রেমই আমাদের জীবনের মূল লক্ষ্যবস্তু হওয়া উচিত। আর এই প্রেম, এই ভক্তি সাধন করিতে গেলে জীবকে যে পন্থা বা অবলম্বন করিতে হয়, তাহা আমরা চৈতন্য চরিতামৃতের কয়েকটি পয়ার থেকে জানতে পারি। কৃষ্ণ যদি কৃপা করে কোনো ভাগ্যবানে, গুরু অন্তর্যামী রূপে শিখায় আপনে। শাস্ত্রে যুক্তে সুনিপুণ দৃঢ় শ্রদ্ধা করি, উত্তম অধিকারী সেই তারও এ সংসারে। সাধু সঙ্গে কৃষ্ণ ভক্তে শ্রদ্ধা যদি হয়, ভক্তি ফল প্রেম হয়, সংসার যায় ক্ষয়। তাই সাধু, গুরু এবং শাস্ত্রের শরণাপন্ন হতে হবে এই কলির জীবকে, কারণ এই তিন ছাড়া আমাদের জীবের ভক্তি সাধনের আর দ্বিতীয় কোনো পন্থা নেই। এই তিনটিকে মাধ্যম করেই জীবকে ভক্তি সাধন করিতে হইবে। আর এই ভক্তি সাধন করিবার জন্য আমার গৌরসুন্দর কলিযুগের জীবকে যে 64 সাধন অঙ্গের কথা বলেছেন, তার মধ্যে অন্যতম সাধন অঙ্গ হইল একাদশী ব্রত। এই একাদশী ব্রত পালন করিলে তবেই জীব কৃষ্ণ কৃপা পাবে। তাই চৈতন্য চরিতামৃতে বলা আছে, কৃষ্ণ প্রীতি ভোগ ত্যাগ কৃষ্ণ তীর্থে বাস, যাবৎ নির্বাহ প্রতিগ্রহ একাদশ উপবাস। অর্থাৎ 64 সাধনাঙ্গের মধ্যে এই একাদশী সাধন, একাদশী ব্রত এইটি অন্যতম এক সাধন অঙ্গ। নিষ্ঠার সহিত, উপবাসের সহিত এই দিনটিতে আমরা যদি হরিবাসর করি, তা হইলে শ্রীহরির কৃপায় আমাদের প্রত্যেকের হৃদয়ে ভক্তির মাধ্যমে প্রেম উৎপন্ন হইবে। আর প্রেম উৎপন্ন হইলেই আত্মেন্দ্রিয় প্রতিবাঞ্ছা থেকে আমরা প্রত্যেকেই বিরত হয়ে কৃষ্ণ প্রীত্যর্থে আমরা কর্ম সম্পাদন করিবার প্রেরণা হৃদয় থেকে জাগরিত হবে। তা হইলে আমরা আমাদের এই আসা এবং যাওয়া সার্থক হবে। জয় নিতাই, জয় গৌরহরি, জয় শ্রী কানু ঠাকুর। পৌষ মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী, তার নাম সফলা একাদশী। ভগবান শ্রীকৃষ্ণের কাছে এই পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য কথা শুনবার আগ্রহ জন্মাইলে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বলিলেন যে এই বিষয়ে পূর্বে এক কথা আছে, আমি তোমাকে বলিতেছি, তুমি মনোযোগের সহিত সময় শ্রবণ করো। মহিমতপুরের রাজা চম্পাবতী নগরের বসবাস করিতেন এই মহিমত রাজা। তার পুত্র ছিল চারজন। তার জ্যেষ্ঠ পুত্র লুম্ভক ছিলেন লম্পট এবং দুরাচার। রাজাই এই জ্যেষ্ঠ পুত্রের আচরণে ক্রুদ্ধ এবং তিতিবিরক্ত হয়ে তাকে বিতাড়ন করেন। রাজপুরী থেকে বিতাড়িত হয়ে এই লুম্ভক জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াইতেন এবং নিজের দেহ নির্বাহ করিবার জন্য বিভিন্ন ফল আহরণ করিয়া জীবনযাত্রা করিতেন। এই জঙ্গলে জঙ্গলে ফল আরোহণ করিতে করিতে একদিন এক অশ্বত্থ বৃক্ষতলে, এই অশ্বত্থ বৃক্ষতলে বাসুদেব কোনো এক সময়ে বিশ্রাম নিয়েছিলেন। সেই অশ্বত্থ বৃক্ষতলে পৌষ মাসের দশমীর দিন দেহ অতিরিক্ত ভ্রমণের ফলে ক্লান্ত এবং নিত্য সুখের জীবনযাপন পরিত্যাগ করে দেহ খুবই শীর্ণকায় হয়েছে। এই অবস্থায় সেই বৃক্ষতলে তিনি বিশ্রাম করছেন। উক্ত রাত্রি এই যাহা কিছু ফল আরোহণ করে তিনি নিয়ে এসেছিলেন, সেই রাত্রিতে তিনি সেবা না করিয়া অতিরিক্ত ক্লান্ত শরীরে, জীর্ণ শরীরে তিনি গভীর নিদ্রাতে মগ্ন হয়ে যান এবং পরদিবসে তাহার উঠতে দেরি হয়, নিদ্রাভঙ্গ হতে দেরি হয়। ছিন্ন ক্লান্ত শরীরে তিনি তাহা সেই ফল আহার করিতেও তার দেহের অবসন্নতা উপস্থিত হয়। দেরিতে নিদ্রাভঙ্গ হইবার জন্যই হোক বা শরীর অতি ব্যাধিগ্রস্ত হবার জন্যই হোক, খাদ্য গ্রহণের ইচ্ছাও তার নষ্ট হয়ে যায়। ফলে একাদশী তিথিতে তিনি কোনো কিছু আহার না করিয়াই রাত্রিতে তার মনের পূর্ব সুখের অতিবাহিত জীবনকে স্মরণ করিয়া আর মনের ভিতরে দুঃখের মধ্যে দিয়ে তার অশ্রু থেকে জল বাহির হয়, আর তারই সম্মুখে রাখা ফলের উপরে তার চক্ষু জল নির্গত হয়ে পড়তে থাকে যে হে প্রভু, হে নারায়ণ, আমার এই দুর্দশা জন্য আমি নিজেই দায়ী, আমি এই দুর্দশার থেকে কি করে মুক্তি পাইব? এই অবস্থার মধ্যে শ্রীহরি এই রাত্রি জাগরণ অবস্থাতে তার চোখের জল সেই ফলের উপরে পড়ার জন্য জ্ঞানতই হোক বা অজ্ঞানতই হোক, শ্রীহরির কৃপাতে এই লুম্ভক মহিম্মত রাজার জ্যেষ্ঠ পুত্র সকল পাপ থেকে মুক্তি পান। এই ভাবে জ্ঞানত এবং অজ্ঞানতই হৃদয় থেকে নারায়ণের নাম স্মরণের দ্বারাই এবং নিজের শরীরের জীর্ণতা এবং ক্লান্তির ফলে আহার না করে, অর্থাৎ উপবাসের সহিত নারায়ণের নাম রাত্রি জাগরণের দ্বারা স্মরণ করার জন্যই আমার শ্রীহরির কৃপাতে সকল পাপ এবং যা কিছু কর্মার্জিত যে কর্মের ফল তাহাও এক লহমায় বিলুপ্ত হয়ে যায়।
লুম্ভক বৈকুণ্ঠ ধামে আশ্রয় পান শ্রীহরির কৃপাতে। অর্থাৎ এই রকম ভাবেই আমরাও এই সংসারে জ্ঞানত বা অজ্ঞানত অবস্থাতেও যদি আমরা ভগবানের শরণ নিই, তাহলেই আমরা এই একাদশী কৃপার বা এই একাদশীকে সামনে রেখে যদি আমাদের এই কলির জীবের মধ্যেও যদি এই রূপভাবে আমরা জীবনটাকে কাটাতে পারি, ভগবানের চরণে সমর্পণ করতে পারি, তাহলে আমরাও আমাদের এই সংসারের যাহা পূর্ব জন্মার্জিত এবং কর্মার্জিত যে ফল ভোগ করার জন্য এসেছি, সেই কর্মেরও বিলুপ্তি হবে। আমরা ভগবান শ্রীহরির কৃপা পাব। জয় নিতাই, জয় গৌরহরি। এই প্রসঙ্গে আমরা চৈতন্য চরিতামৃতের একটি জায়গা না বলিলেই নয়। নামাভাস হইতে হয় সর্বপাপক্ষয়, নামাভাস হইতে হয় সংসার ক্ষয়। নামাভাসে মুক্তি হয় সর্বশাস্ত্রে দেখি, শ্রী ভাগবতে অজামিল সাক্ষী। তাই আমরা সরাসরি ভগবানের নাম গুণকীর্তন করার জন্যই আমরা হরিবাসরে যুক্ত হই, কিন্তু আমরা সকলেই শ্রীহরিকে বা ভগবানকে লক্ষ্য করিয়া এই হরিবাসরে নাম করি না। অর্থাৎ এই নামাভাসেতেও আমাদের সর্বপাপ থেকে মুক্ত হয়। যেই রূপ এই রূপ মহিমত রাজা লুম্ভকের নামাভাসে নারায়ণের নামের মুখ্যভাবে অজ্ঞাতসারে মুখ দিয়ে বেরিয়ে এই নামাভাসের দ্বারাই তার পূর্বজন্মার্জিত বা ইহজন্মের কর্মের লুপ্ত হয়েছে বা বিলুপ্তি হয়েছে। তাই আমরা সকলে মিলে এই হরিবাসরে অর্থাৎ একাদশী উপলক্ষে আমরা যে এক হরিবাসর করা হয়, সেই হরিবাসরে সকলে মিলে এই পুণ্য সময়ে আমরা হাততালি দিয়ে ভগবানের নাম করি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় কানু ঠাকুর কি জয়, কানু ঠাকুর কি জয়, কানু ঠাকুর কি।